টানা ৬ দিন পঞ্চগড়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। হিমবাতাস অব্যাহত থাকায় কনকনে ঠান্ডা বেশি অনুভূত হচ্ছে। এতে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। মেহেরপুরে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও কমেনি শীতের তীব্রতা। প্রয়োজন ছাড়া অনেকেই সকাল ঘর থেকে বের হচ্ছে না। নওগাঁয় কুয়াশা কমলেও বেড়েছে শীতের তীব্রতা। সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে শীতজনিত রোগ। চুয়াডাঙ্গা ও ঠাকুরগাঁয়ে দিনে তাপমাত্রা বাড়লেও সন্ধ্যা নামার সাথে বাড়ছে শীতের তীব্রতা। শীত পরিস্থিতি নিয়ে জানতে নওগাঁ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাদিকুল ইসলাম। সাদিকুল, এই মুহূর্তে নওগাঁর শীত পরিস্থিতি কেমন এবং শীতজনিত রোগের প্রকোপ কেমন দেখছেন?
আপনি জানেন যে এই মৌসুমে কিন্তু নওগাঁতে শীত অনেকটা বেশি অনুভূত হচ্ছে। আমরা শুরুতেই যেটি লক্ষ্য করেছি যে এই মৌসুমে ইতিমধ্যে কিন্তু দেশের সর্বনিম্ন তাপমাত্রা দুইবার নওগাঁতে কিন্তু রেকর্ড করা হয়েছে এবং আমরা যেটি দেখেছি যে আপনার ঘন কুয়াশা কারণে শীতের তীব্রতা কিন্তু অত্যন্ত বেশি। কয়েকদিনে আমরা দেখেছি যে সূর্য ওঠার পর আপনার শীতের তীব্রতা দিনের বেলা কিছুটা কম হলেও বিকেল 4টার পর থেকে আপনার সারা রাত এবং আপনার ভোর থেকে সকাল 10টা পর্যন্ত মোটামুটি এতটাই শীত থাকে যে যারা কর্মমুখী মানুষ, দিনমজুর, খেটে খাওয়া রিক্সা চালক, ভ্যান চালক এবং মাঠে ঘাটে যারা কাজ করেন তারা কিন্তু ঘর থেকে বেরোতে পারেন না, এতটাই শীতের তীব্রতা থাকে এবং তাদের খুব কষ্ট হয়, এরকমটি তারা কিন্তু আমাকে জানিয়েছেন। আর আপনি যে কথাটি বলেছেন যে আসলে শীতজনিত রোগের বিষয়টি আমি যদি জানাই যে আপনি জানেন যে এই শীতের কারণে বিশেষ করে এই জেলার আপনার যারা কর্মজীবী মানুষ, মানে তারা যেমন বিভিন্ন শীতজনিত রোগ, ডায়রিয়া, আমাশয়, হাঁপানিয়া, শ্বাসকষ্ট এগুলো রোগে আক্রান্ত হচ্ছেন। এর পাশাপাশি যারা বাসাবাড়িতে থাকেন, ছোট শিশু বাচ্চা তারা এবং বয়স্ক মানুষ যারা, তারা কিন্তু ওই একই ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন। আর অধিকাংশ রোগী কিন্তু এখন আমরা যেটি ডাক্তারদের কাছে কথা বলে পেয়েছি সেটা কিন্তু ডায়রিয়া এবং শ্বাসকষ্টের রোগী এবং নিউমোনিয়া রোগীও রয়েছে, বিশেষ করে ছোট বাচ্চারা। আর ডাক্তাররা যেটি বলছেন যে এই অবস্থার প্রেক্ষাপটে আপনার আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত সকালবেলা বাচ্চাদের ঘর থেকে বের না করাই ভালো এবং তাদের গরম কাপড়ে মুড়িয়ে রাখতে হবে এবং পাশাপাশি বয়স্কদের কিন্তু একই ধরনের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা, তাদেরকে আপনার গরম কাপড় পরে পরিধান করে ঘরের ভিতরে থাকারই পরামর্শ দিচ্ছেন। আর আপনাকে আমি যদি এইখানকার ফসলের কথা বলি, আপনি জানেন যে নওগাঁ জেলা দেশের কিন্তু অন্যতম আপনার ফসলের একটি জেলা। এই জেলাতে আপনি দেখেন যে এখন রবি মৌসুম চলছে। এখানে ইতিমধ্যে আলু, সরিষা, গম, ভুট্টা সহ বিভিন্ন ফসলের চাষাবাদ চলছে। কিন্তু এই ঘন কুয়াশার কারণে ইতিমধ্যে কিন্তু এই ফসলগুলো কিন্তু ক্ষতির মুখে পড়েছে। আপনার এই আলুতে কিন্তু লেট ব্লাইট রোগের পাশাপাশি সরিষা, গম, অন্যান্য ফসলেও কিন্তু এর পাতাগুলো কিন্তু মরে যাচ্ছে। আরেকটি তথ্য আপনাকে জানাবো যে আপনি জানেন যে আগামী 1,89,000 হেক্টর জমিতে কিন্তু ইরিবোরো চাষের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে আগামী মৌসুমে। এই চাষাবাদের জন্য 10,000 হেক্টর জমিতে কিন্তু ইরিবোরো বীজতলা তৈরি করা হয়েছে। কিন্তু এই ঘন কুয়াশার কারণে এবং তীব্র শীতের কারণে এই যে আপনার ইরিবোরো বীজতলা, সেটিও কিন্তু ক্ষতির মুখে পড়েছে এবং এটিরও কিন্তু গাছ মরে যাচ্ছে, পাতা মরে যাচ্ছে। এই অবস্থায় সেটি বলছে যে ইরিবোরো বীজতলা রক্ষার্থে এখানে আপনার পলিথিন দিয়ে এই বীজতলাগুলো মুড়িয়ে রাখতে হবে এবং সম্ভব হলে আপনার পানি দিয়ে ডুবিয়ে রাখতে হবে দিনের বেলা, এবং সেটি যদি করা হয় তাহলে কিন্তু আপনার এই বীজতলাগুলি রক্ষা করা সম্ভব। একইভাবে আপনার রবি মৌসুম, রবি ফসলগুলো যেগুলো আছে সেগুলো রক্ষার্থেও কিন্তু কৃষি বিভাগের পরামর্শ মোতাবেক বিভিন্ন ছত্রাকনাশক ঔষধ স্প্রে করারও পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ। এই ছিল মোটামুটি এখানকার শীত পরিস্থিতি।
জি, শীত পরিস্থিতি নিয়ে নওগাঁ থেকে জানাচ্ছিলেন সহকর্মী সাদিকুল ইসলাম।